Miscellaneous মেন্সের ইংলিশ পেপারে ছটা কোশ্চেন থাকে, তিনটে লেখা কোশ্চেন থাকে বা সাবজেক্টিভ, যেমন প্রেসি, রিপোর্ট রাইটিং আর ট্রান্সলেশন। এছাড়া তিনটে শর্ট কোশ্চেন থাকে। ওকে, এক নাম্বার এক নাম্বার করে পাঁচটা করে লিখতে হয়, ওয়ান লাইনার কোশ্চেন, যেটার উপরে খুব কনফিউশন থাকে এবং এখনো অবধি মিসলেনিয়াস দেখিয়েছে যে সেটার উপরে সহজ মানের প্রশ্ন করে এখনো অবধি, জানি না এরপরে কি হবে। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন আছে, কোশ্চেনের লেভেল যাই হোক না কেন এবং গত কয়েক বছরের কোশ্চেনের মান যেভাবে উঠছে বা কম্পিটিশন যেরকম বাড়ছে, তাতে এই কটা দিনের জন্য তোমার গায়ে কিন্তু মেন্স পরীক্ষার জ্বর চলে আসার কথা। শরীর দুর্বল, মাথা ঘুরবে, হ্যাঁ, সেই জন্য আমরা আজকে রাস্টক্স খাওয়াবো তোমাদেরকে। Miscellaneous mains English one liner Rhus tox two hundred. আজকের ক্লাসটা ওয়ান লাইনারের ওপরে, পার্টিকুলারলি বলা যায় যে সিক্সথ কোশ্চেনটা সিক্সথ কোশ্চেনটা যেটা বলা হয় যে কয়েকটা ফ্রেজ, ফ্রেজাল ভার্ব, ইডিয়ম দেওয়া রয়েছে, তার উপরে মিনিংফুল বাক্য রচনা করো, তার উপরে আমরা আজকে রাস্টক্স খাওয়াবো। রাস্টক্স খেয়ে শরীর ভালো হবে, তারপরে কি হবে সেটা পরে বলছি। এখন ব্যাপারটা হচ্ছে যে ছোট এটা সম্বন্ধে একটা এক লাইনের আইডিয়া আছে, দেখে ওখানটায় আটটা নটা কি বলা যায় টপিক বা পয়েন্ট বা ওই যা দেয়া থাকে যার উপরে বাক্য লিখতে হয়, কিন্তু ওটা সবগুলো একরকম নয়। ওখানেও কিন্তু একটু ভাবলে দেখা যাবে যে ওখানটায় কিছু খিচুড়ি পাকানো আছে। সাধারণত গত দু বছরের অ্যাভেলেবেল কোশ্চেন পেপারের উপর ডিপেন্ড করে বোঝা যায় যে সাধারণত তিন রকম সেগমেন্টে ওখানটায় ইংলিশ ওয়ার্ডস বা ফ্রেজ দেয়া হয়। সেগমেন্ট কি? একটা phrasal verb, second phrase, third idiom. Last question paper আমাদেরকে এই এক্সপেরিয়েন্স যায় এক্সপেরিয়েন্স দেয় যে ফ্রেজাল ভার্বের মধ্যে যেমন ধরো যাক ফল অ্যাপার্ট পড়েছে, লুক ব্যাক পড়েছে, টেক আফটার পড়েছে, এরকম কিন্তু যে কোনো গ্রুপ ভার্ব ফ্রেজাল ভার্ব থেকে কোশ্চেন আসতে পারে যার উপর বাক্য লিখতে দিতে পারে। সেকেন্ড ফ্রেজ কি এসছে দেখো, hang on to some extent থেকে ফ্রেজাল ভার্বে ফেলতে পারো। ব্ল্যাক আউট কিন্তু একেবারেই একটা ফ্রেজ, পিকচার পারফেক্ট একদমই ফ্রেজ, এটা কিন্তু কোনোভাবেই গ্রুপ ভার্ব ফ্রেজাল ভার্বের পার্ট না। idioms, idioms কি দেখো, বিশুদ্ধ নিখাদ idioms পড়েছে, sit on the fence, once in a blue moon, raining cats and dogs, get rid of. Okay, so মোটামুটি তিনটে আলাদা সেগমেন্টের ওপরে তিন চারটে করে বা দু তিনটে করে এক্সাম্পল কোশ্চেন পেপারে আসে যা তোমাদেরকে দিতে হয়। আমরা আজকে রাজটক্স টু হান্ড্রেড ক্লাসে কি করব, তোমাদেরকে ঠিক মিসলেনিয়াস মেন্সের ওয়ান লাইনার ছ নাম্বার গ্রামারের কোশ্চেনের উপরে একটা ছোট ক্লাস করব। ক্লিয়ার? ঠিক তিনটে পার্টে আমরা পাঁচটা করে সাজেশন দেব এবং তার উপরে তোমাদেরকে প্র্যাকটিস করাবো। আজকের এগুলোর উপরে সেন্টেন্স পুরোপুরি লিখবো না আমরা, কেননা সময় কম। লিখে আর সেটা মুখস্থ করানোর জন্য আমি কখনোই চাপাচাপি করি না, সঠিক পন্থাও মনে করি না পড়ানোর। আমি মনে করি যে তোমাদেরকে বলে দেবো যে কি কনটেক্সটে এটার উপর তুমি বাক্য লিখতে পারো, বা তুমি যে বাক্যটা লিখবে তার মধ্যে যেন কি থাকে, কি প্রতিফলিত হয়। একটা শব্দের ওপরে মনে রেখো দশ হাজার জন বাক্য লিখবে, তোমার বাক্যে দুয়ে দুই বা একে এক যে মার্কসটাই থাকুক না কেন সেই মার্কসটা ফুল দেবে, point five point two five কেটে নেবে না। তার জন্য তো তোমার কাছে কিছু একটা কারণ থাকবে যা সিএসডিজি রাস্টক্সের মাধ্যমে তোমার শরীরে পড়ে দেবে। ওকে, চলো ক্লাসটা শুরু করা যাক। করবো যেটা দিয়ে সেটা হচ্ছে ফ্রেজ। ফ্রেজ, ওকে, এই পার্টটা পাঁচটা এক্সাম্পল আমরা দেখব। যদিও ফ্রেজের এক্সাম্পল গুলো অলমোস্ট ইডিয়মের মতোই, ইডিয়মেটিক। ওকে, মজার বা আনন্দের কথা হচ্ছে এই যে অন্তত এক্সপেরিয়েন্স বলে সিএসডিজি চারটে পাঁচটা এক্সাম্পল দিয়েছিল ঠিক এরকম ক্লার্কশিপ পরীক্ষার আগে ইংরেজিতে, তার মধ্যে থেকে কমন পড়ে গেছিল। ক্লার্কশিপের কোশ্চেন কিন্তু খুব কঠিন হয়। তো আমি জানি না তোমাদের ভালোবাসা বা তোমাদের আশীর্বাদ, তোমাদের বাবা মাদের বড়দের আশীর্বাদ যাই হোক, এরকম ভাবে it comes, it happens, এরকম কমন পড়ে যায়। তো আমি তোমাদেরকে অনুরোধ করব, দেখো it's huge, হ্যাঁ, it's humongous, হ্যাঁ, এনর্মাস। এখান থেকে একটা জিনিস কমন পাওয়া, এখান থেকে একটা জিনিস ভেবে চিনতে আমি সাজেস্ট করব, সেটা তোমরা পরীক্ষার হলে পেয়ে যাবে। It's very very rare, but তাও ঘটে যায়। ওকে, তো তার কারণ আমি পুরোটাই তোমাদের ভালোবাসা, তোমাদের আমাদের প্রতি সমর্থন, এটাই আমি মনে করি কারণ। এনিওয়ে, ফ্রেজ পাঁচটা এক্সাম্পল দেখো। ফার্স্ট হচ্ছে in the long run. Okay, তো ইন the long run মানে কি? অবশেষে, পরিশেষে, হ্যাঁ, মানে দীর্ঘ সময়ের পরে যেটা রেজাল্ট হবে সেটা ইন the long run, এটার মানে। ওকে, তো এইরকম ধরনের বাক্য আমি একটা বাক্য লিখে দিতেই পারতাম, বাট আমি চাইছি যে তোমাদের সাথে এই ব্যাপারটার উপরে একটা একটা সেকেন্ড বা একটা মিনিট একটা কনসালটেশন করতে যে কোন জায়গায় কোন ধরনের কনটেক্সটে ইন the long run ব্যবহার করবে। সেটা হচ্ছে ধরো এরকম করছো, এরকম একটা দেখা যাচ্ছে যে তুমি একটা অল্প সময়ের, অল্প পিরিয়ডের প্র্যাকটিস একটা কিছু চমকপ্রদ রেজাল্ট দিচ্ছে, একটা অবাক করা কিছু ঘটনা ঘটাচ্ছে, বাট অনেক দীর্ঘদিন ধরে জিনিসটা করলে তার রেজাল্টটা, তার ফলাফলটা অন্যরকম হয়ে যাচ্ছে। এটা ভালো মন্দ দুক্ষেত্রেই হতে পারে। এরকম ক্ষেত্রে ইন the long run হতে হবে, ব্যবহার হয়। যেমন ধরা যাক তুমি বাক্যটাকে এরকম লিখতে পারো যে আমরা এই যে খাচ্ছি, আমাদের যে food practice toward the fast food, এটা শরীরকে খুব ভালো লাগা দেয়, মনকে ফুরফুরে রাখে, জিভের টেস্ট টেস্ট বাড গুলোকে খুব স্যাটিসফাই করে, but in the long run এটা শরীরে হার্ম করে। সেম কোল্ড ড্রিঙ্কস এর ক্ষেত্রেও লিখতে পারো। বাট ধরা যাক তুমি ইন্ডাস্ট্রি অ্যান্ড সাকসেসের ক্ষেত্রে, অর্থাৎ পড়তে ভালো লাগছে না, okay, it's very difficult to take to keep patience, it's very difficult to keep patience in such কি বলা যায় টিউমাল্টাস সিচুয়েশন, হ্যাঁ, সাচ আনরেস্টফুল সিচুয়েশন, পেন্স টেকিং সিচুয়েশন, সেখানটায় in the long run success will come. Okay, তো এইরকম ভাবে ইন the long run ব্যবহার করবে যে শুরুতে মনে হচ্ছে হ্যাঁ যে এটা কিছু বোঝা যাচ্ছে না, many people thinks that they are hero, they can smoke. And আবার বলছি তুমি কিন্তু দু তিনটে সেন্টেন্স জুড়ে এটাকে প্রেজেন্ট করতে পারো, no issue. Okay, so many people think they are hero, cigarette smoking or smoking or taking nicotine will not do anything, will not harm, will not affect anything, but in the long run they will be the sufferer, হ্যাঁ, they will die, uh, they will be the patient. Okay, এরকম ভাবে লং রানের সেন্টেন্স করতে হবে। দু number, to a great extent. Okay, to a great extent কথাটা মানে হচ্ছে যে মানে অনেকাংশে, অধিকাংশ ক্ষেত্রে, মূলত, হ্যাঁ, তো এরকম একটা ইডিওম্যাটিক ফ্রেজের ক্ষেত্রে তুমি কিরকম ভাবে বাক্যটা লিখবে বা কোন ধরনের বাক্য তৈরি করবে, সেটা হচ্ছে যে যেমন ধরা যাক তুমি একটা যদি corruption corruption and technology use করো, যে করাপশন তো rampant corruption are there we experience in India, but the use of technology, হ্যাঁ, use of technology to a great extent reduces the corruption in India. Clear? বোঝা গেছে? তিন নাম্বার দেখো, at the drop of a hat, মানে তৎক্ষণাৎ, ইনস্ট্যান্টলি। ওকে, মানে বলতে না বলতেই, মুখের কথা ফুরোতে না ফুরোতেই, at the drop of a hat, of the হ্যাটও হতে পারে। হুম, এটা মানে অবভিয়াসলি খুব ভালো হবে যদি, যদিও কোশ্চেনে বলা নেই যে মানে লিখতে, বাট খুব ভালো হবে যে ফ্রেজ লেখার পরে তার একটা সিনোনিমস, তার একটা মিনিং লিখে দেবে। হতে পারে তার মিনিংটা হয়তো কোনো পারফেক্ট ওয়ার্ড হলো না, বাট তুমি ইলাস্ট্রেট করলে তিন চারটে শব্দ দিয়ে বা একটা সেন্টেন্সের মধ্যে দিয়ে তার মিনিং লিখলে, that will also work and that will uh, make some differences, okay, from other uh, aspirants, other uh, writer, okay. তো at the drop of a hat সবচেয়ে বড় এক্সাম্পল ধরো আমরা আজকে যে খাবার দাবারের অর্ডার দিই, হোম ডেলিভারি অর্ডার দিই। So today we don't need or we don't need to wait for anything. If we just place an order in online through online mode, okay, for food, for uh, our garments, for anything else, it will come to our doorsteps. So this is at the drop of a hat, it will come to my doorstep. Clear? Chalo next. A dime a dozen. A dime a dozen, এইটার মানে কি সবচেয়ে আগে তোমাকে বুঝতে হবে। ডাইম মানে বলতে পারো ও ব্রিটিশদের ওই যে আউন্স, পাউন্ড, ওইরকম পয়সার হিসেব আছে না, মুদ্রার হিসেব, আমাদের ধরো দশ পয়সা বা দশ নিয়া, দশ নয়া, যাই বলো। So a dime a dozen মানে খুব খুব ইজি, খুব সহজলভ্য, হ্যাঁ, খুব সহজে পাওয়া যায়। তো মানে বলা যেতে পারে মূল্যহীন। হ্যাঁ, তুমি কি লিখবে? লিখবে দেখো, একটা ফ্রেজ দিয়ে, একটা ওয়ার্ড দিয়ে তুমি একশো রকম সেন্টেন্স লিখতে পারো, বাট তোমাকে সবসময় মাথায় রাখতে হবে সেটা কি আজকের দিনে রিলেভেন্ট, সেটা কি কজ এফেক্টের সাথে যুক্ত, সেটা সোসাইটিটাকে রিফ্লেক্ট করছে কিনা, এগুলো খুব ইম্পর্টেন্ট। নাকি কোনো একটা আদ্যিকালের পুরনো কোনো ইরিলেভেন্ট কিছু একটা লিখলে, কি কোনো একটা জায়গার কোনো একটা পুরনো বলা যায় মিথোলজিক্যাল স্টোরি থেকে একটা তুমি কথা তুলে নিলে যার কোনো প্রাসঙ্গিকতা নেই, কেউ কিছু বলেছে, সেগুলো ওয়ার্কআউট করবে না। Okay, so a dime a dozen মানে খুব সহজলভ্য, খুব সস্তা। কি একটা সময় ধরো ছিল যেখানে ইঞ্জিনিয়াররা আমাদেরকে আমাদের সমাজে খুব অল্প হতো, খুব প্রেস্টিজিয়াস জব পেত, খুব সম্মানের চোখে দেখা হতো যে বাড়ি থেকে একটা, পাড়া থেকে একটা, গ্রাম থেকে একটা ইঞ্জিনিয়ার হয়েছে। আজকে কি হয়েছে, এত ইঞ্জিনিয়ারিং কলেজ হয়ে গেছে যে ইঞ্জিনিয়ারিং ছেলেরা ইঞ্জিনিয়ারিং চাকরি পায় না, তারা অন্য চাকরি করতে আসছে, তারা বেকার বসে রয়েছে। ওকে, কি হয়ে গেল? A dime a dozen. So nowadays due to opening of huge lot of private engineering college or private ছেড়ে তুমি বাক্য এমনি engineering colleges, now engineers but the subject of engineering, engineer is a dime a, a dime a dozen. Okay, মানে ব্যাপারটা একদম সহজ হয়ে গেছে। ক্লিয়ার? চলো নেক্সট পাঁচ নাম্বার কি? A wee bit, W double E, A W double E wee B I T bit, a wee bit. আচ্ছা, a dime a dozen, D I M E dime, dozen D O Z E N dozen. Okay, A wee bit, a wee bit মানে basically little, small quantity, amount. Okay, এটা ছোট বা কম বা অল্প বা স্বল্প, এই বিষয়টাকে বোঝাতে এ we bit আমরা ব্যবহার করতে পারি। বেসিক্যালি এ বিট মানে অল্প, এ we bit মানে ঠিক একই রকম মানে করে এ we bit. কিরকম ধরনের তুমি ইয়ে করবে, কিরকম ধরনের তুমি সেন্টেন্স বানাবে। ওকে, তো জাস্ট যেখানে আমি অল্প tired, okay, so I am a wee bit tired. হ্যাঁ, তো তুমি যে কোনো অল্পতে এটা ব্যবহার করতে পারো। এটার মধ্যে মানে এটা এতটাই এতটাই কমন একটা ইউজ যে এটার জন্য খুব স্পেশাল তোমার কনটেক্সট না খুঁজলেও চলবে। বাট এর মধ্যে একটা ইম্পর্টেন্স আছে, ইম্পর্টেন্স একটা ইম্পর্টেন্ট ইস্যু আছে যে উই এই ওয়ার্ডটা, ডব্লিউ ডব্লিউ উই ওয়ার্ডটা ইটসেলফ মিনিং স্মল। হ্যাঁ, উই শব্দটা দিয়ে বা উই ওয়ার্ডটা দিয়ে আর একটা স্পেশাল ইডিওমেটিক এক্সপ্রেশন হয় বা ফ্রেজ হয়, সেটা হচ্ছে wee hours. Do you know? তোমরা কেউ এটা শুনেছো? W double E H O U R S, wee hours. বা এটাকে অন্যভাবে লেখে, যেমন উই এর synonyms small hours. So what is wee hours, what is small hours? এটা হচ্ছে যে সকাল থেকে আর মাঝরাত্রির পেরোনোর পর যে মাঝখানে, সকাল মানে আমি ভোরের কথা বলছি, ঠিক আছে, অর্থাৎ ডন, ডন থেকে মিড নাইটের মাঝখানের যে টাইমটা, ঠিক আছে, আড়াইটা, তিনটে, সাড়ে তিনটে, পৌনে চারটে, এই পিরিয়ডটাকে we hours বলে বা স্মল আওয়ার্স বলে। ওকে, মনে থাকবে, এটা থেকেও কিন্তু কোশ্চেন আসতে পারে। চলো আমরা নেক্সট পার্টে যাই। আমরা কি শিখবো এবারে? আমরা পাঁচটা সাজেশন দেখবো ফ্রেজাল ভার্বের উপরে বা গ্রুপ ভার্ব একে কেউ কেউ বলে থাকি আমরা ক্ষেত্র বিশেষে। ওকে, পাঁচটা মাত্র। কল অফ বা ক্যান্সেল। কল অফ আবার বলছি, তোমাদের যেটা দেবে সেটা দিয়ে বলবে যে মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে, বাট তার মানে কোথাও বলে দেবে না যে এটার মানে লেখো, কিন্তু তুমি তার মানে লিখবে। নাও কল অফ মানে ক্যান্সেল করা, রদ করে দেওয়া বা থামিয়ে দেওয়া বা বন্ধ করে দেওয়া। জেনারেলি কল অফের স্পেসিফিক কিছু ইউজ ইউজ হয়, যেমন ধরো যাক মিটিং, মিটিং চলছে, কল অফ করে দিল। ওকে, একটা সার্চ সিজার প্রসেস চলছে, রেড চলছে, কল অফ করে দিল। যুদ্ধ চলছে, সেখানটায় কেউ ডিউটিতে আছে, কল অফ করে দিল। ক্লিয়ার? এইভাবে কল অফের সেন্টেন্স এই পার্সপেক্টিভে তোমাকে তৈরি করতে হবে। গিভ আপ মানে ছেড়ে দেয়া, হতাশ হয়ে যাওয়া, বেরিয়ে যাওয়া। ওকে, কুইট। হুম, গিভ আপ শব্দের সবচেয়ে ভালো মানে ব্যবহার হচ্ছে যে আশা হারিয়ে ফেলা। Don't give up. Okay, try And try, keep trying for your success, for securing a seat in your desired exam or through your desired exam in your expected department. Okay, so this is give up, don't give up, ছেড়ে দিও না। হুম, নেক্সট, পাস অ্যাওয়ে। কোথায় যত আমি সবগুলোই বলা যায় অলমোস্ট বহু প্রাচীন প্রাচীন একেবারে তোমাদেরকে ফ্রেজাল ভার্বগুলো দিচ্ছি। প্রাচীন দিচ্ছি তার কারণ মিসলেনিয়াস খুব ডিফিকাল্ট লেভেলে এগুলো ফেলে না। এটা যদি ডব্লিউবিসিএস হতো আমি এগুলো তোমাদেরকে দিতাম না। এবং ইংরেজির ক্ষেত্রে বলা যায় মিসলেনিয়াসের জন্য আমরা বা টোটাল সিএসডিজি সবচেয়ে বেশি ক্লাস ইংরেজির ওপর করেছে, সবচেয়ে যত সাবজেক্টের ক্লাস আছে সবচেয়ে বেশি ক্লাস ইংরেজিতে আছে। So phrasal verb, group verb, idiom, preposition সব কিছুর ওপরে litany of classes, plethora of classes আছে, ঠিক আছে? তো তোমরা সেগুলো চেক আউট করো, প্লে লিস্টে যাও, প্রচুর ক্লাস পাবে। আমি অবশ্যই বলবো যে দেখে যাও। পাস অ্যাওয়ে মানে die, as simple as that, just he died, he passed away. Okay, খুব বেশি জটিলতা কিছু নেই, খুব বেশি কনটেক্সটের কিছু নেই, মৃত্যুর মতোই সোজা সাপটা এবং একটা বৃহৎ বিষয় জীবনের পরিপ্রেক্ষিতে। সো তাই আলাদা করে কনটেক্সট দরকার পড়ে না, এটা ইটসেলফ একটা context. Okay, turn down, turn down মানে রিজেক্ট করা, রিফিউজ করা। হ্যাঁ, জেনারেলি টার্ন ডাউন এইটা রিজেক্ট বা রিফিউজ, হ্যাঁ মানে কি বলা যায়, অস্বীকার করা, ফেলে দেয়া, না নেয়া, উপেক্ষা করা। এই টার্ন ডাউনটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় প্রপোজালের ক্ষেত্রে। ও প্রেসিডেন্ট হওয়ার প্রপোজাল পেলো, টার্ন ডাউন করলো। ঘুষ দিয়ে চাকরির প্রপোজাল পেলো, টার্ন ডাউন করলো। Clear? This is the context of turn down. Hmm, now hanker after. Hanker after মানে লালায়িত হওয়া, হ্যাঁ লালায়িত হওয়া, আকাঙ্ক্ষা অনুভব করা। হ্যাঙ্কার আফটার, ক্রেভ বা craving, C R A V I N G, desire. তো হ্যাঙ্কার আফটার এগেন ইউজ হবে কিসের ক্ষেত্রে? ভালো পোস্ট, ভালো চাকরি, টাকা পয়সা, সাকসেস, এগুলোর ক্ষেত্রে হ্যাঙ্কার আফটার ইউজ হয়। সাধারণত ব্যবহার করবে যে hanker after, don't hanker after, okay, for success, for money, it will automatically comes through your achievement, through your fulfillment of uh, your goal, through your satisfaction uh, in dreams. Clear? তো এইভাবে হ্যাঙ্কার আফটারে ইউজ হবে। ওকে, চলো আমরা ফ্রেজাল ভার্ব করে ফেলেছি, এবারে যাবো ইডিয়মসে।
Now again.
We come here, idiom.
ওকে, ইডিয়ম তো ইডিয়ম, সোজা কথা সোজাসুজি। ব্রেক the আইস মানে স্টার্ট কনভারসেশন। কোথায় অ্যাপ্লাই করবে? অনেকদিন খুব বেস্ট, দেখো অ্যাপ্লিকেশন অনেক জায়গায় রাগারাগি হয়েছে দুই বন্ধুর, হাজব্যান্ড ওয়াইফের মনোমালিন্য হয়েছে, হ্যাঁ অনেকদিন দুটো টিমের মধ্যে কথা হচ্ছে না, খেলা হচ্ছে না, বাট সবচেয়ে ভালো ইউজ হবে কোথায়? ভারত চীনের মধ্যে ধরো স্ট্যান্ড অফ হয়ে গেছে, বাইল্যাটারাল রিলেশনের অবস্থা খুব খারাপ, তো সেখানটায় ভারতের বিদেশ মন্ত্রী পাকিস্তানে গিয়ে ফার্স্ট কোনো একটা টপিকের ওপর কথা বললো, বা ব্রিক্স সামিটে break he break breaks the ice বা broke the ice, conversation start হলো। সবচেয়ে ভালো হয় বাইল্যাটারাল রিলেশনের ক্ষেত্রে দুটো কান্ট্রির মধ্যে যেখানটায় অনেকদিন ধরে একটা সংঘ সমস্যা সংঘর্ষ চলছে, সেখানে প্রথম কথাবার্তা বলা, বরফটা গলানো শুরু হলো, ঠিক আছে, ব্রেক the আইস। দেখো ইউজ তো ব্রেক the আইসে সব জায়গায় হয়, বাট তুমি কোন ক্ষেত্রে ব্রেক the ice use করছো সেইটা দেখে পরীক্ষক বলবে খাতা যে দেখছেন, হ্যাঁ ঠিক ঠিক, ওকে, এই এই ফিলিংটা হতে হবে। তোমাকে বুঝতে হবে যে তুমি দুশো জনের মধ্যে এক হাজার দশ হাজার জনের মধ্যে থেকে কেন ঢুকবে। তোমাকে সবসময় নিজেকে জিজ্ঞাসা করতে হবে তুমি কেন ঢুকবে, ও কেন ঢুকবে না। ও আট ঘন্টা পড়ছে, তুমিও আট ঘন্টা পড়ছো, ও সিএসডিজি দেখছে, তুমিও সিএসডিজি দেখছো, ও যে বই পড়ছে তুমিও সেই বই পড়ছো, তাহলে তুমি কেন ঢুকবে, ও কেন ঢুকবে না? তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে এটা, তাহলেই তুমি উত্তর পাবে, এবং উত্তরটা আমরা পরের ইডিয়মে পাবো। Burn the midnight oil, burn the midnight oil, directly break the ice, burn the midnight oil, cost an arm and a leg, specifically এগুলো দেখে কোনোটাই তুমি মানে আন্দাজ করতে পারবে না। Okay, burn the midnight oil মানে মাঝরাত জেগে পরিশ্রম করা, সোজা কথায় রাত মানে রাত জাগা, রাত কাটানো, অনেক বেশি শ্রম করা, অনেক বেশি সময় দেয়া কোনো কিছুর পেছনে। তো তুমি বার্ন the midnight oil, তোমার you will burn your midnight oil, you will burn the midnight oil, then only then you will get success, you will crack the exam, you will crack the this such a huge difficulty level. Okay, next, cost an arm and a leg. Cost and cost an arm and a leg. সোজা কথায় এটার মানে বোঝা যাবে না, এটার কথাটা মানে হচ্ছে যে কোনো কিছু খুব যখন খুব দামি, বহুমূল্য, okay, very very costly, very luxurious, তো তখন তুমি বলতে পারো এইটা। তো এটা কিভাবে ইউজ হবে, যে তুমি কোনো বড় পার্টিতে গেছো, হ্যাঁ, বা কোনো একটা জায়গায় দেখলে টিভি শো দেখছো, সেখানটায় দেখছো যে বড় ফিল্ম স্টাররা এসছে বা বড় নেতারা এসছে, ঠিক আছে, তো তাদের হাতে যে ব্যাগ রয়েছে, তাদের হাতে যে ঘড়িগুলো রয়েছে, that costs an arm and a leg. তুমি ভাবছো যে being a common man, How can I get such a thing that costs an arm and a leg? মানে তুমি এই ডিফারেন্সটা করো, তুমি গরিব আর সে খুব বড় লোক, ঠিক আছে, আরে সেন্স দাও, কোনো একটা ফিলিংস দাও, কোনো একটা দর্শন দাও তোমার রাইটিং এর মধ্যে। ক্রাই ওভার স্পিল্ট মিল্ক, যা হয়ে গেছে অলরেডি, সেই ঘটনাটার উপর, সেই কাজের উপরে বৃথা সময় নষ্ট করা আশঙ্কার মধ্যে দিয়ে, এই এটা করা হলো না, এটা করতে হবে, বিরাট সময় তুমি নষ্ট করছো, অলরেডি সেটা হয়ে গেছে। Okay, cry O V E R, R পড়েনি গো, ওভারে স্পিল্ট মিল্ক, ঠিক আছে। তো তুমি যে কোনো যে কোনো কনটেক্সটেই এটা তুমি ব্যবহার করতে পারো। হ্যাঁ, যে ঘটে গেছে এটা তো করার দরকার নেই, এটা অলরেডি don't Cry, বা his nature, her nature is like that, হ্যাঁ সেই জন্য ও অফিসে ও এরকম একটা নেচার ছিল, সেই জন্য অফিস থেকে ওকে কেউ পছন্দ করে না, এরকম একটা কমন বাক্য করতে পারো। বাই হুক অর ক্রুক, যেন তেন প্রকারেণ, যে কোনো মূল্যে, হ্যাঁ অ্যাট এনি কস্ট, তাতে ভালো উপায় হোক বা খারাপ উপায়। আজকের সোসাইটিতে the present day nowadays situation goes so difficult, hard days is the days are so hard, by hook or crook I have to, কি বলা যায়, I have to collect, I have to catch a job. Okay, তো the reason the reason for corruption in job sector or in examination we find nowadays, because people want a job by hook or crook. They don't need or they don't think about the legality, about the uh, uprightness of the path. Okay, they just want a job, they just secure their want, they just want to secure their lives by hook or crook. Clear? So this is all about today's class of question number question number six, যেটা পড়ে বাক্য রচনার উপরে। এখন তোমাদের গায়ে জ্বর চলে এসছে বলে রাস্টক্স খাওয়ালাম। পরের দিন আমি তোমাদেরকে যে বাকি কোশ্চেন ফোর অ্যান্ড ফাইভ আছে তাতে কি আছে, mainly mainly error correction, mainly দুভাবে এরর কারেকশনটা পড়ে। এক, একটা গোটা সেন্টেন্স দিয়ে বলে এটাকে রিরাইট করো, কারেক্ট করে লেখো, আর একটা শূন্যস্থান দিয়ে কিছু গ্রামাটিক্যাল ইউজ সেই জায়গাটায় থাকে, তিনটে করে অপশন থাকে। এগুলো নতুন একটা গল্প মিসলেনিয়াস করে তিনটে করে অপশন দেয়, কোনো একটা অপশন সেই শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো বলা যায় ওই মোটামুটি এরর কারেকশনই নানা পার্ট, সেটা কোশ্চেন চার এবং পাঁচ। এগেন আইসে যদি যদি কোশ্চেন আগের ফরম্যাট অনুযায়ী মিসলেনিয়াসে এবারেও হয় তাহলে, আলাদা কিছু হয়ে গেলে তো আলাদা হতেই পারে, কোনো অস্বাভাবিক কিছু না।
তো সেটার জন্য যদি কারোর পেট গুড়গুড় করে, হ্যাঁ, যদি মনে হয় যে টেনশন হচ্ছে, পটিতে যেতে হবে, তার জন্য আমরা সিএসডিজি তরফ থেকে নেক্সট ডেতে কি ক্লাস নিয়ে আসবো? নাক্স ভূমিকার ক্লাস নিয়ে আসবো। ওকে, সো সো রেডি হও তোমরা, নাক্স আমাদের কাছে আছে, খুব তাড়াতাড়ি নাক্স নিয়ে আসছি। নো ইস্যু, নো চিন্তা, নো টেনশন। কে বলে গেছে? নান্টু ঘটক নয়, সিএসডিজি বলছে। Okay, have a good luck.